খয়েরপুর মণ্ডল ও যুব মোর্চার উদ্যোগে আগামী ছাব্বিশে জানুয়ারি থেকে খয়েরপুর রাজবাড়ির মাঠে শুরু হতে চলেছে এক বৃহৎ নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে মোট চৌষট্টিটি দল অংশগ্রহণ করবে বলে জানানো হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন যুব মোর্চার সভাপতি তথা বিধানসভার বিধায়ক সুশান্ত দেব এবং প্রাক্তন অধ্যক্ষ বিধানসভার বিধায়ক রতন চক্রবর্তী। বৃহস্পতিবার খয়েরপুর গীতবিতান হলে এক সাংবাদিক সম্মেলনে এই টুর্নামেন্টের বিস্তারিত তথ্য তুলে ধরেন বিধায়ক রতন চক্রবর্তী। তিনি জানান, যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ ও ইতিবাচক পথে এগিয়ে নিয়ে যাওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। খেলার মাধ্যমে এলাকার যুব প্রতিভা তুলে ধরতে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে আশাবাদী।
নতুন বৎসরের প্রথম দিন দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি আমাদের ফেলে আসা দু হাজার পঁচিশের সাফল্য ব্যর্থতা মিলিয়ে আমরা এগিয়েই চলেছি। সারা রাজ্য উন্নয়নের গতিতে খুব ভালোভাবে এগোচ্ছে। জীবনের সর্বক্ষেত্রে প্রত্যেকের যাতে সুখ ও সমৃদ্ধি হয়, আজকে এখানে উপস্থিত আমাদের media র বন্ধুরা এবং সেই সঙ্গে আমাদের মণ্ডল সভাপতি, কার্যকর্তাগণ, যুব মোর্চার আমাদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দগণ, সবাইকে আমি নতুন বছরের আমাদের আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন জানাই। আমরা দু বছর অতিক্রান্ত হয়েছে। আমরা প্রথমে ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছিলাম, নম ওয়ান নম টু, যুব মোর্চার মাধ্যমে এটা হয়েছে এবং সবার সহযোগিতায়, মণ্ডলেরও সহযোগিতা, এবং আমরা সবাই ছিলাম। কিন্তু এবার যেহেতু অটল বিহারী বাজপেয়ীজির, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শতবর্ষ, সেই উপলক্ষে আমরা অটল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট হিসেবে দু হাজার ছাব্বিশের এই টুর্নামেন্টকে উৎসর্গ করব এবং সেটা শুরু হবে এ মাসের ছাব্বিশ তারিখ থেকে। চৌষট্টিটা টিম এখানে অংশগ্রহণ করবেন। এন্ট্রি ফিস প্রত্যেকের চার হাজার টাকা। এছাড়া আমাদের প্রথম পুরস্কার যেটা থাকবে উইনার, সেটা ফোর হুইলার এবং রানার্স আপ হবে টু হুইলার। প্রত্যেকটা ম্যাচেই ম্যান অফ the match থাকবে এবং ফাইনালে গিয়ে ম্যান অফ the series নির্ধারিত হবে।